টাকা খুব ছোট একটা শব্দ, আর এটার প্রভাব এতটাই বেশি যে এটা না থাকলে বেড়ে যায় হাহাকার, এবং বেশি হলে বেড়ে যায় অহংকার। টিকটক না করে টুকটাক কিছু আমল করুন, পরকালে কাজে আসবে। আল্লাহ তাআলা যার মঙ্গল চান, তাকে দুঃখ কষ্ট দিয়ে ভরে রাখেন, কারণ দুঃখের আগুনে জ্বলে যেন সেই মুমিনটা খাঁটি হয়। কথাটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। যে রব গাছের ডালে ঘুমন্ত পাখিটাকে পড়তে দেয় না, আপনি কিভাবে ভাবলেন আল্লাহ আপনার হাত ছেড়ে দেবে? আচ্ছা, ভাবুন তো, কেয়ামতের দিন হাশরের ময়দানে আপনার বিচারের দায়িত্ব যদি আপনার মমতাময়ী মায়ের হাতে দেন, তাহলে কি হবে? অবশ্যই ভাবতেছেন আপনার শাস্তি কম হবে, অবশ্যই ভাবতেছেন আপনার শাস্তি মুক্ত হয়ে যাবে, আপনি মুক্ত হয়ে যাবেন। তাহলে জেনে রাখুন, আপনার এবং আমার রব মহান আল্লাহ তাআলা মায়ের চেয়ে মমতাময়ী এবং দয়াময়। আলহামদুলিল্লাহ।